দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে, হতাশার কালো মেঘ যায় গো ভেসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমরা এলাম শহীদ বোন সুমাইয়ার অবুঝ সন্তান, যার মুখে এখনো ভাষা ফুটে নাই, তৈবাকে দেখতে। আমরা তাকে কুলে নিয়ে নিজের বুক ধরে রাখতে পারিনি, কারণ এই বাচ্চার মুখে যখন ভাষা ফুটবে, মা বলে কাউকে এই জগতে থাকলো না। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, এরকম বাচ্চারা যারা এতিম হয়েছে, মাদের যাদের বুক খালি হয়েছে, বাবাদের বুক খালি, ভাইরা তাদের ভাইকে হারিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল সবর করার দিন। আর যে লোকগুলা জালিমের দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহকে শহীদ করুন। তাদের অবসানের জন্য বুক পেতে দিয়ে হাজারের উপরে লোক নিহত হয়েছে। হয়ে এখন কেউ আবার সাথে এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, এটি হবে ওই রক্তের সাথে বেইমানি এবং গাদ্দারি। এই কাজ যাতে কেউ না করতে পারে, আপনারা ঘরে ঘরে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায় আপনারা পাহারা বসাইয়া হাত অবশ করে দিবেন। যারা লুটতরাজ চাঁদাবাজি করতে আসবে এদের ছাড় দেবেন, আপনারা ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে যে জনগণ অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে জীবন দেয়, বুকের রক্ত দেয়, কিন্তু তারা একটা সুন্দর দেশ চায়, একটা সুশৃঙ্খল শান্তিপূর্ণ দেশ চায়। আল্লাহ আমাদের সকলকে একসাথে কাজ করে আগামীর দিনগুলো একটা সুন্দর দেশ জনগণকে উপহার দেওয়ার, শান্তিতে বসবাস করার একটা পরিবেশ তৈরির তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।